তুমি আমার নাম জানো না? এই ভাতের হোটেলের মালিকই তো আমি। আমার নাম হারুন।
কি বলেন ভাই, আপনিই সেই হারুন?
আর এই ভাতের হোটেলে আমি অনেককেই খাওয়াই।
ভাই বসতে পারি এখানে?
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাই, আপনাকে তো আগে দেখি নাই।
আরে আমারে দেখবেন কি করে, আমি তো এই হোটেলের মালিক।
ও আচ্ছা আচ্ছা ভাইয়া, আমি তো এই জায়গায় প্রতিদিনই লাঞ্চ করার জন্য আসি, আমার জন্য একটু ডিসকাউন্ট করা যায় না ভাইয়া?
ডিসকাউন্ট দেওয়া যাবে না কেন? অবশ্যই, আমি এই রেস্টুরেন্টের মালিক। তাছাড়া যে কাস্টমারদের আমার ভালো লাগে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট। এই যে যেমন ধরো আজকে খাবারের টাকাটা তোমার দিতে হবে না, টাকা দিতে হবে না।
কি বলেন ভাই? ভাই আপনাকে সত্যি কি বলবো আমি বুঝতে পারতেছি না, অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
আমি যখন ম্যানেজারকে গিয়ে বলবো তুমি আমার লোক, তখন তুমি হাত উঁচু করে বলবা আমি ভাইয়ের লোক, তোমার টাকা দিতেই হবে না, ঠিক আছে?
হুম, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই।
আর আমার দিলটা তো অনেক বড়, ঠিক আছে? তোমার মতো কত ছেলে পেলেকে আমি এমনিতেই খাওয়াই। এটা আমার হোটেল, খাও খাও, আর কিছু লাগলে অর্ডার করো।
ভাই আপনি আসলেই মহৎ একজন মানুষ ভাই, আপনার নামটা বলবেন প্লিজ?
কি বললো, তুমি আমার নাম জানো না? এই ভাতের হোটেলের মালিকই তো আমি। আমার নাম হারুন।
কি বলেন ভাই, আপনিই সেই হারুন?
আর এই ভাতের হোটেলে আমি অনেককেই খাওয়াই, বিনিময়ে কিন্তু অত পয়সা করে আমি নিই না, ঠিক আছে? তোমার যা মন খেতে পারো তুমি।
আপনার কথা ভাই আমি অনেক শুনছি, আজকে আমি আপনাকে চিনলাম।
হুম, আসলে চাকরি থাকা অবস্থা মানুষকে আমি খাওয়াইছি, কোনো চাকরি নেই তা তো কি, আমার ভাতের হোটেল তো আর বন্ধ হতে পারে না। ঠিক আছে, তাহলে আমার খাওয়া তো শেষ। তোমার কিছু লাগলে নিতে পারো, আর আমি ওইখানে বলে দিচ্ছি তুমি একটু হাত উঁচু করবে।
হুম,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আতচ করতেছি এখান থেকে।
আচ্ছা ভাই, আমার যা বিল হয়েছে না, ওইখানে ওই ভাইটা বসে আছে, বললেই দেখবেন হাত উঁচু করবে।
বলেন।
এই ভাই, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি আসি।
এই ভাই, আমার বিল কই?
বিল ভাইয়া আমার কাছে তো টাকা নাই।
ফাইজলামি করেন মিয়া, ভদ্রলোকের মতো বিল দিয়ে তারপর আনতে যাবেন, নইলে রসিদে বাইন্ধে রাখ।
এই যে রেস্টুরেন্টের মালিক উনি যে বললো যে আমার বিলটা নাকি দেওয়া লাগবে না।
আরে কি এর মালিক? মালিকই তো আমি।
আচ্ছা ভাই ঠিক আছে, আমার খাবার কিছু বাকি আছে, আমি তাহলে খাবারটা খেয়ে এসে বিল দিয়ে যাচ্ছি।
আচ্ছা যান।
ভাই বসতে পারে?
হ্যাঁ অবশ্যই বসুন।
ভাই আপনাকে তো চিনলাম না, আমি তো রেগুলার এই জায়গায় লাঞ্চ করতে আসি।
এটা কোনো কথা বললে? আমি শামীম ওসমান, সারা বাংলাদেশের মানুষ আমাকে চেনে, তুমি চেনো না আমাকে? আর এই রেস্টুরেন্টটাই তো আমার, অনেকদিন আসি না, তাই ভাবলাম যে দেখি কি অবস্থা, তাই দুপুরে লাঞ্চ করলাম এখানে।
ভাই আমি তো এই জায়গায় তাহলে রেগুলার আসি, তাহলে আমার জন্য কিছু ডিসকাউন্ট করলে তো ভালো হইতো।
তোমার জন্য আমি ফুল ডিসকাউন্ট দিয়ে দেবো। আমি যখন আমার ম্যানেজারের ওইখানে যাই তখন আমি তোমাকে যখন দেখাবো তুমি তোমার হাতটা উঁচু করো, হ্যাঁ? তোমার কাছ থেকে এক টাকা বিলও নেবে না। ভাই ওই যে ওইখানে ওই যে ওই ছেলেটা খাচ্ছে, হ্যাঁ ও বিল দিয়ে দেবেনি, ঠিক আছে? ওই যে হাত উঁচু করো তো একটু।
না না, আমি বিল টিল দিতে পারবো না, আমি সবকিছু দেখে ফেলেছি।
ফাজলামি করেন মিয়া। এই ব্যবসা কতদিন ধরে শিখছেন আপনি? বিল দিয়ে তারপরে এনতে যাবেন আপনি?
ভাই আমার কাছে তো টাকা নাই,
টাকা নাই, আপনি আসছেন কেন এখানে খাইতে? আপনারা কে বলছে আসতে? আপনার দেখে মনে তো হয় যে বড় লোক বাপের দুলালি আপনি। বেশ বিষা তো সেই রকম নিয়ে আসছেন আপনি। আর এখন খাওয়া দাওয়ার পরে এখন বিল নাই নাকি?
আজকেও ধরা খেয়ে গেলাম।
পাটলন।
আচ্ছা ভাই তাহলে আপনি হচ্ছে আমার এই ফোনটা রেখে দেন, আমি পরে এসে এক সময় টাকা দিয়ে ফোনটা নিয়ে যাবো না।
আচ্ছা ঠিক আছে।
শালা জেনে যাচ্ছে সেনেই ধরা খাচ্ছে, আজকে এত বড় একটা লস গেল আমার।